আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি ঘেরের বোরকা। ঘেরের ভিতর মডেলটা একদম নতুনত্ব, মোট তিনটি কালার পেয়ে যাবেন। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দেবো। এটা কিন্তু একদম বিশাল নিচে ঘেরের পেয়ে যাবেন এবং এটা আপনার নিচ থেকে একদম মানে গলা থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর চেনের কাজও পেয়ে যাবেন। এখানে দুইটা চেনের কাজ দেওয়া আছে। এখানে আপনার কাজটা কিন্তু একদম অনেক সুন্দর করে একদম নিখুঁতভাবে লাগানো, এটা সেলাই করে একদম আটকানো। এটা আপনার হলো চেনের কাজ, এই কাজটা কিন্তু একদম সেলাই করে লাগানো এবং সহজে নষ্ট হবে না, পরলেও ভালো লাগবে। আর স্টাইলটা পেয়ে যাবেন পাকিস্তানি স্টাইলের। আর সামনে কিন্তু একদম অনেক সুন্দর করে কাজটি করানো, লেজের কাজটি করানো। আর বোরকাটা কিন্তু নিচে পেয়ে যাবেন বিশাল ঘের, নিচে আপনারা অনেক সুন্দর ঘেরের ভিতর পেয়ে যাবেন। দেখেন নিচে অনেক ছড়ানো। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে এবং সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। এটা মাঝখানের লাইন, মাঝখানে কাজটা কিন্তু সুন্দর। বোরকাটির আমরা একটু সেই সাথে আমরা একটু হাতার ডিজাইনটাও দেখায় দেবো। গলাটি পেয়ে যাবেন ভি গলা, আর এটা কিন্তু পিছনেও কাজ করানো, পিছনে অনেক সুন্দর গলা থেকে একদম পিছনে পর্যন্ত কাজটি করানো। একটু হাতার ডিজাইনটি দেখা দিই। হাতাটা পেয়ে যাবেন, এটা একদম আকর্ষণীয় হাতা, এটা আপনার হুররাম হাতা। হাতাটা কিন্তু অনেক সুন্দর, একটু লুসের ভিতর হাতাটা পেয়ে যাবেন। একদম হাতার সামনেতে অনেক সুন্দর করে চেনের কাজটি পেয়ে যাবেন। আর এই কাজটি কিন্তু অনেক সুন্দর, লাভের চেনের কাজ, কাজটি কিন্তু দারুণ। এটা আপনার সামনে পিছনে, হ্যাঁ, হাতার একদম পুরো রাউন্ডে আপনার এই কাজটি, লেজের কাজটি করানো। আর এই কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল চেরি কাপড়ের ভিতর, দুবাই চেরি কাপড়। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার কালারটি পেয়ে যাবেন কাঠালি কালার, কালারটা কিন্তু দারুণ। এটা আমি একটু ব্যাক পার্টটা দেখায় দিই, হ্যাঁ পিছনের পার্টটা দেখায় দিই। পিছনের পার্ট পেয়ে যাবেন সিম্পলের ভিতর, কালারটা কিন্তু অসাধারণ কালার। এটা পেয়ে যাবেন কাঠালি কালারের ভিতরে। বিয়ার্স আমরা একটু কালারগুলো দেখা দিই, যেহেতু তিনটি কালার, আরও দুটি কালার আছে, কালারগুলো দেখায় দিব। একটা পেয়ে যাবেন কফি কালার, অনেকদিন পর আমরা কফি কালার বোরকা পেলাম। এটা পেয়ে যাবেন কফি কালার। আর চেনের যে কাজটি সেটা কালো এবং সাদা দুটি কালার কম্বিনেশনের কাজটি করানো। কফি কালারটা কিন্তু দারুণ, এটা আপনারা নিতে পারেন। ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনার যে লেজের কাজটির ফিনিশিংটা কিন্তু দারুণ ফিনিশিং। এবং এটা হাতার ডিজাইনটা দেখালাম, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন কফি কালার, কফি কালারটা কিন্তু দারুণ। আমরা সর্বশেষ কালারটা দেখাবো, যেহেতু তিনটে কালার, সর্বশেষ কালারটা পেয়ে যাবেন কলিজা কালার। এই কালারটা কিন্তু দারুণ, এটাও নিতে পারেন। বিয়ার্স, এর আগে আমরা শুধু ব্ল্যাক কালার আমাদের হাতে ছিল, আমরা শুধু কালোটা দেখাইছি। পরবর্তীতে কালারগুলো আসছে, আমরা কালারগুলো আপনাদের দেখায় দিলাম। কেউ যদি কালো নিতে চান অবশ্যই কালো কালারটাও পাবেন, আমাদের ভিডিওতে দেওয়া আছে। এবং বোরকাগুলো তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56, যার যে কালার ভালো লাগবে। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানেও যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বোরকার ভিডিও করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা একটা না একটা বোরকা অবশ্যই পছন্দ হবে, দেখতে চাইলে আপনারা আননিসা কালেকশনে যাবেন। এটা দেখালাম কলিজা কালার, কলিজা কালারটা কিন্তু সুন্দর। এটা মোটামুটি নিচে কিন্তু ঘেরটা অনেক ভালো পেয়ে যাবেন। আমরা একটা হিজাব দেখাই, আবার একটা হিজাব দেখায় দিই। হিজাবটা পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে, হিজাবের এক পাশে চেনের কাজও পেয়ে যাবেন, চেরি ফেব্রিক্সের ভিতরে হিজাবটাও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা এখানে শেষ করব। আর দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।